দেখো দেখো, আজকের দিনটা আমার কাছে তো খুব শুভ। রামধেনু দেখতে পেয়েছি, একদম ঠিক গোল হয়ে গেছে। আর এই দেখো মেঘের ওপরে বোঝা যাচ্ছে, কিন্তু যেখানে সাদা মেঘ সেখানে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু আমি কাছ থেকে দেখতে পাচ্ছি একটা গোল। দেখো তোমরা ভালো করে খেয়াল করো, একটা গোল যেন নিচে নেমে যাচ্ছে, অসাধারণ দেখতে ছিল। ওই দেখো, ওই যে ঠিক কালো মেঘের ওপরে সেটাই বোঝা যাচ্ছে। আমার যে কি আনন্দ হচ্ছে না কি বলবো। আর এই দেখো এদিক থেকে আর যত মেঘটা ছোট হয়ে যাচ্ছে তত যেন কর্নারটাও ছোট হয়ে যাচ্ছে। ভীষণ আনন্দ হচ্ছিল আমার। বন্ধুরা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো এত ঝলমলে আকাশ, মনে হচ্ছে যেন সত্যি সত্যি পুজো এসে গেছে। আর ঠিক পুজোরই আবেশ এই সময়, ভাদ্র মাসের রোদ তো, বৃষ্টির পরে রোদ যেন অসাধারণ। তারপরেই আমি স্নান টান সেরে আবার উপরে চলে এসেছি। আর জামা কাপড় মেলেছিলাম, এসে দেখছি কাপড়ে ক্লিপ দিইনি, ব্যাস কাপড় লুটোপুটি। এই কাপড়টা আমি রামকৃষ্ণ মিশনের দীক্ষার জন্য কালকে শনিবার দিন ফর্ম ফিল আপ করতে যাব, তাই ভেবেছি অন্য শাড়ি তো সবসময় পরি, কিন্তু ওই জায়গাটায় গেলে না কেন কি জানি আমার লাল পাড়ের শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, তাই সেটাকে মাড় দিয়ে গুছিয়ে রাখছি। এখন দোকানে দিলে পালিশ করে দিতে অনেকটা টাইম লাগবে, তাই গুছিয়ে রেখে একটুখানি নিজেই প্রেস করে নিয়ে ব্যাস পরবো। আমার ভীষণ ভালো লাগে ওই সব জায়গায় এই ধরনের লাল শাড়ি পরে যেতে, লাল পাড় শাড়ি। আর দেখো যেন পুজো চলেই এসেছে, তাই না?